তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমরা শিখব Photoshop spot healing brush টুলের কাজ। আজকে আমাদের ক্লাসটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। এই টুলসটা দিয়ে আমরা অনেকে অনেক কাজ করা সম্ভব। এটা আপনার ডিজাইন ক্ষেত্রে বা photo editing ক্ষেত্রে অনেক কাজে আসবে আপনার স্পট হিলিং ব্রাশ টুলটা। তো আমরা ফাইনালি আজকে দেখবো এটা দিয়ে কি কাজ করা হয় বা কিভাবে কাজ করলে কি হয়। আমরা সব কিছু আজকে আমাদের এই ক্লাসে দেখিয়ে দেবো। তো যারা যারা এখনো আমার চ্যানেলটিতে নতুন, অবশ্যই তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন কোনো আপডেট দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। তো চলেন আজকে আমরা ভিডিওতে আমার দীর্ঘ তো লম্বা করব না, তো চলেন সবাই আমাদের মূল টপিকে চলে যাই। দেখেন আজকে আমাদের টপিক হলো যে Photoshop spot healing brush tool. Spot healing brush tool কোনটা? এখানে আমরা মেনু বারটা দেখিয়েছি, মেনু বারটা আমরা আমাদের আরও আগের ক্লাসগুলো দেখিয়েছি কোনটা কী বার বা কোনটা দিয়ে কী কাজ। তো যারা যারা মিস করেছেন তারা অবশ্যই গিয়ে ভিডিওগুলো দেখে আসবেন, নাহলে আমি আমার ভিডিও I বাটনে দিয়ে দিব, অবশ্যই গিয়ে দেখে আসবেন। তো চলেন আমরা আজকে কাজ করবো হচ্ছে কি spot healing brush tool. Spot healing brush tool সাধারণত ফটোশপে এখানে থাকে, এই যে টেক্সট টুলটা এখানে থাকে, এইটা এখানে থাকে, ঠিক আছে? তো সাপোজ এখানে নাই, আপনার এখানে নাই স্পট হিলিং ব্রাশ টুল নাই, তো ভাই আপনি তো বলবেন যে ভাই আমার এখানে তো না, আমি কীভাবে করবো? বা সেম আমার এখানেও কি স্পট হিলিং ব্রাশ টুলটা নাই। তো এখন করতে হবে যে আপনাদের এই যে দেখেন থ্রি ডট মেনু আছে, এইখানে মাউসের রাইট বাটন ক্লিক করবেন, লেফট না, মাউসের রাইট বাটন ক্লিক করলে দেখবেন আপনার এখানে আপনার সমস্ত টুলস এখানে ওপেন হয়ে যাবে, ঠিক আছে? এখানে ওপেন হওয়ার জন্য দেখেন এখানে লেখা আছে স্পট হিলিং ব্রাশ টুল। আমরা সিম্পলি এটার উপর ক্লিক করবো, আমাদের এখন কি স্পট হিলিং ব্রাশ টুল চলে আসছে। এটার উপর সিলেক্ট আছে মানে কি আমাদের এখানে spot healing brush tool select আছে। তো এই টুলসগুলো আনার জন্য অনেকে ঘাবড়ে যাবেন, আসলে ঘাবড়ানোর কোনো কারণ নেই। এখানে থ্রি ডট মেনুতে রাইট বাটন ক্লিক করলে এখানে টুলসগুলো আছে, এখানে পেয়ে যাবেন। আচ্ছা চলুন আমরা আমাদের একটা ইমেজে চলে যাই। আচ্ছা এখন আমাদের সামনে একটা ইমেজ শো হয়েছে, ঠিক আছে? ইমেজটাতে কি দেখতে পাচ্ছি আমরা? পিছনে ব্যাকগ্রাউন্ড একটা নেভি ব্লু, মানে নেভি ব্লু বলতে ইয়েলো ব্যাকগ্রাউন্ড আছে, একটা মানুষ আছে, মডেল আছে। মডেলের উপর দেখেন এই যে মডেলের একটু জুম করে দেখেন, মডেলের উপর একটা কি ওয়াটারমার্ক, মডেলের উপর কি একটা টেক্সট বা কি ওয়াটারমার্ক জাতীয়। তো আমরা আজকে দেখব যে স্পট হিলিং ব্রাশ টুল দিয়ে এই ওয়াটারমার্কটা রিমুভ কীভাবে করা যায়, ঠিক আছে? আসলে স্পট হিলিং ব্রাশ টুলটা হলো কোনো কিছু রিমুভ করা। যেমন আমরা এই রিজেক্ট টুল দিয়ে ডাইরেক্টলি রিমুভ করি, কিন্তু না, স্পট হিলিং ব্রাশ টুল হলো আপনার, হুম আমি বলি আপনারা যদি এখানে একটু স্যাম্পল দেখাই, আমি যদি একটু দেখাই, ঠিক আছে। এখন আমরা স্পট হিলিং ব্রাশ টুল জন্য এই যে আমাদের এখানে লেয়ার অপশন আছে, আমরা কন্ট্রোল জে চাপে একটা লেয়ার নিব, আর না হলে এই লেয়ারটাকে ড্রেগ করে ধরে প্লাস আইকনে ক্লিক করলে আমাদের কি লেয়ারটা চলে আসবে। সবসময় কাজ করার সময় ডুপ্লিকেট লেয়ারে কাজ করবেন, ঠিক আছে। ফাইনালি একটা লেয়ার রাখে দিবেন। তো আমরা স্পট হিলিং ব্রাশ টুলে একটু কাজ দেখি আর বিবরণটা বুঝি। তো আমরা এখানে স্পট হিলিং ব্রাশ টুলটা নিছি, নেওয়ার পর এই যে গোল বৃত্ত মানে কি আমরা এখানে হার্ডনেস বড়, সরি বৃত্ত বড় করতে পারবো, ছোট করতে পারবো, হার্ডনেস বাড়াতে পারবো, কমাতে পারবো, ঠিক আছে। সিম্পল। বৃত্ত মানে আমি বুঝিয়েছি অল্টার চেপে মাউসের রাইট বাটন ক্লিক করে ডান পাশে নিলে বড় হবে, বাম পাশে নিলে ছোট হবে, উপরে উপরে যদি নিই হার্ডনেস একবারে কমে যাবে, নিচে নিলে হার্ডনেস বেড়ে যাবে। তো এখানে উপরে এগুলো সব কিছু সেম থাকে, শুধু এটা থাকে না। এটা মানে সিম্পল অল লেয়ার, মানে আপনার এই লেয়ারটার পিছন দিয়ে যত লেয়ার আছে ওই লেয়ারগুলোতে নিয়ে কাজ করবে। তো আমরা সাধারণত আমাদের স্পট হিলিং ব্রাশ টুলটা নিছি। এখন আমাদের একটু এগুলো আমরা রিমুভ করার জন্য আমরা হার্ডনেসটা একটু বাড়াবো, যাতে করে আমরা, আর আপনারা যদি এভাবে অল্টার চেপে না পারেন অবশ্যই আপনারা যেখানে বৃত্ত আসবে এখানে এখানে গেলে আপনারা এখানে সাইজ বাড়াতে পারবেন, এই যে হার্ডনেস আছে হার্ডনেস বাড়াতে পারবেন, কমাতে পারবেন, এইটা আপনারা মতন আপনারা কি সেটিং করে নেবেন। তো আমারটা আমি করে নিছি।
আমারটা আমি করে নিছি, অবশ্যই আপনারা দেখে আপনাদেরটা করে নেবেন। আমারটা আমি হার্ডনেস রাখবো না, আমারটা হার্ডনেস থাক। কন্ট্রোল যে আচ্ছা, এটা আমাদের মিলে কাজ করতে হবে, সেজন্য আমাদের হচ্ছে আমরা সাধারণত মিলে কাজ করতে সমস্যা নেই, সিম্পল হবে। আচ্ছা, এটা সমস্যা আমি বলি যে আমাদের পিছনে লেয়ার দেওয়া লাগে না। হ্যাঁ, এটা ওকে। আচ্ছা, এখানে সিল করা লাগে, এখানে আপনি কন্টেন্ট দেওয়া লাগে, এখানে আমরা দিবেন, এখানে টাইপ কন্টেন্ট দেওয়া আর আমরা যেভাবে সেভাবে আমরা আমাদের স্কোপ ব্রাশ টুল ব্যাক আসে। ইয়েস, এখানে আসেন। কি করে কাজ করবে? এই যে এটা হচ্ছে আপনার ইন্টারফেস, ঠিক আছে? আমরা চাইছি যে আমাদের কি কোনো আমরা রিমুভ করবো এখান থেকে মার্ক, ঠিক আছে? তো এটা আমরা সাইজিং দেবো, করে নিলাম, সাইজিং দেবো, এটা
আচ্ছা, ফটোশপ বিভিন্ন সমস্যা হতে পারে, তো আপনি সমস্যা, আচ্ছা আমার ডিস্কটা ফুল হয়ে গেছে, সরি আমার ডিস্কটা ফুল হয়ে যাওয়ার কারণে আমার এটা হচ্ছে না। তো ফটোশপ বিভিন্ন কারণে বা সমস্যা হতে পারে, আপনারা কি করবেন ফটোশপ থেকে একবারে বের হয়ে যাবেন, ক্লোজ করে দিবেন ফটোশপ, ফটোশপ ক্লোজ করে তারপর আপনারা আপনাদের কি কাজ করবেন। তো আমি এখান থেকে আমার আদারওয়াইজ কিছু জিনিস কাটতে হবে, না হলে হবে না। আর আপনারা সবাই অবশ্যই আপনাদের কি রানটা একটু ক্লিন করে নেবেন, ঠিক আছে। রান ক্লিন করার মাধ্যমে কি পিসি অনেক কিছুই পরিষ্কার হয়, অনেক কিছুই মুছে যায়, যেগুলো আমরা ডিলিট করে দিই বা ভাইরাস আকারে থাকে এগুলো চলে যায়।
আচ্ছা, আমরা এটা ক্লোজ করছি, এখানে ক্লোজ করছি, আমরা ডাইরেক্টলি কি ফটোশপটা একবারে ক্লোজ করে দিচ্ছি। হ্যাঁ, ক্লোজ ক্লোজ করে দিচ্ছি, দেওয়ার পর এখানে এসে ক্লিক। আচ্ছা, এখন আমরা আবার নতুন করে আমাদের ফটোশপটা ওপেন করি। এটা আমার ফটোশপ একটু ডিস্টার্ব করছে, সেই জন্য একটু এরকম হইতেছে। আচ্ছা, আমাদের এখানে এটা ওপেন হয়ে গেছে। দেখেন আমাদের ইমেজগুলো এখানে আছে। এই যদি বিশ করে এখান থেকে ওপেন করি, এই যে একটা ফাইল ওপেন, ডাউনলোডস, এখানে গেলে এখানে গেলে পাওয়া যায় সকলে। আচ্ছা, এটা নিচ্ছি। আচ্ছা একটা, আচ্ছা আমাদেরটা আসছে, ঠিক আছে, আমাদের আসছে। আমাদের এখানে হয়তো হ্যাঁ মেবি এবার কাজ করতে আছে, ঠিক আছে। ওই সময় আমাদের প্রবলেমের কারণে কি কাজ করে না, তো অবশ্যই এখন কাজ করবে। হ্যাঁ, এখন দেখছেন, এখন আমরা দেখি ওই সময় আমরা কি দেখেছি, আমাদের ডুপ্লিকেট লেয়ারটা যদি নিই, আমরা এখান থেকে ডুপ্লিকেট নিই, এটা বন্ধ করে দিই, আমাদের ওই সময় কি কাজ কি করে নাই, কিন্তু এখন কাজ করতেছে। আমাদের ফটোশপে একটু ঝামেলা ছিল বা মেশিনারি জিনিস, ঠিক আছে, তো সফটওয়্যার জিনিস ঝামেলা করবে, সমস্যা না, ক্লোজ করে আবার নতুন করে কি সব কিছু রিপ্লে ফ্রেশ করে আবার নতুন করে ঢুকবেন, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। তো দেখেন আমরা স্পট হিলিং ব্রাশ টুলটা নিচ্ছি, এটার অপাসিটি একটু কমাই, আমরা যদি অপাসিটি যদি রাখি চল্লিশ পঁয়তাল্লিশ এরকম। আচ্ছা, তারপরে দেখেন এখান দিয়ে আমরা এখন জুম করবো কি, এই ইমেজটাতে কি বুঝতেছেন, এই ইমেজটাতে একটা টেক্সট আছে, আমরা দেখবো টেক্সটটা রিমুভ করার জন্য, ঠিক আছে। আচ্ছা, এখানে ফাইনালি দেখেন এখানে পিছনে কি ব্যাকগ্রাউন্ডটা সেম এক কালার, ঠিক আছে। তো আমরা সাধারণত কি করব, অপাসিটিটা একটু বেশি করে দিয়ে আমরা সবগুলোকে মার্ক করে দিব, কেননা এই যে স্পট হিলিং ব্রাশ টুলটা পিছনে যে এক কালার থাকার কারণে ওই সব কিছু রিমুভ করতে কি সক্ষম হবে, মানে ওর কি তেমন ও ডিস্টার্ব করবে না। দেখেন আমরা যদি দিয়ে দিই, দেখেন আমরা যেটা বলছি এটা, এই যে আমি এটাকে মার্ক করে দিছি, এটা চলে যাবে। পিছনে ব্যাকগ্রাউন্ডটাকে কি পিছনের নিচটাকে spot spot healing brush tool, আপনার কথাটা বলে স্পট, আমরা কোনো কিছু স্পট, যেমন এটা আমাদের এই যে এগুলো আমাদের কি স্পট লাগতেছে, হিলিং ব্রাশ টুল, ঠিক আছে, এই যে হিলিং ব্রাশ টুল। আচ্ছা, এখন মনে করেন যে ভাই এটাকে রিমুভ করছে, এটা কিভাবে করলো, এই যে এখানে আমাদের দেখেন একটা সিলেক্ট আছে content aware, spot healing brush টুলে আপনি গেলে আপনার এখানে সিলেক্ট থাকবে কন্টেন্ট অ্যাওয়ার। কন্টেন্ট মানে ডিজিটাল কোনো কিছু, অ্যাওয়ার মানে মুছে ফেলা, ডিজিটাল কোনো কিছুকে মুছে ফেলে পুনরায় রূপ দেওয়া। তো কন্টেন্ট অ্যাওয়ার ফিল বলতে বুঝছি আমরা ডিজিটাল কোনো কিছুকে মুছে ফেলে নতুন রূপ দেওয়া, বাস। এটা এখন ধরেন আমাদের এটা এটা মুছে ফেলছে, নতুন রূপ দিয়েছে, বাস অনেক সুন্দর।
তো আপনারা হয়তো দেখতেছেন এই যে মার্ক করার সময় এটাকে একবার পুরোপুরি মার্ক করে দিবেন, তাহলে ও মুছতে সুবিধা হবে। যে আমার আটটা গেছে গা, আর যেগুলো বাকি থাকে এগুলো অবশ্যই এভাবে করে ধরে এভাবে ধরে হালকার উপরে কিক টেনে নেবেন। আমরা একটু অপাসিটিটা আর হার্ডনেসটা একটু কমাই, এই যে এখান দিয়ে নিই, এখান দিয়ে আমাদের যতটুকু আছে মার্ক করা অতটুকু মার্ক করে দিবেন বাস। তারপর এই হালকা একটু থাকে এগুলো এইভাবে নিস করে, ঠিক আছে। আর তারপর আসবে হচ্ছে যে এখা পি, পিটাকে আমরা সুন্দর করে মার্ক করে দিই, ব্যাস হয়ে গেছে পি। তারপরে এল হয়ে গেছে। আচ্ছা, তারপর একটু মানে কি যেখান দিয়ে খুঁত থেকে যায় অবশ্যই সেখান দিয়ে একটু ব্রাশ করে দেওয়ার চেষ্টা করবেন, যাতে কিনা আপনার এটা কি সুন্দর হয়। হ্যাঁ, আচ্ছা এখানে দেখতেছি অপাসিটি হার্ডনেস বলতে, অপাসিটি বলতে এই যে হার্ডনেসটা একবারে জিরো করে কাজ করবেন, তাহলে সুন্দর হবে। হালকা একটু বাড়া যদি আপনার ইচ্ছা মতন, আসলে এই জিনিসটা হলো আপনার উপরে, ঠিক আছে, আপনার ইমেজ কোয়ালিটির উপরে আপনার উপরে ডিপেন্ড করে আপনি কীরকম ইমেজে কাজ করতে পারেন, এটা আপনার উপর ডিপেন্ডস করবে। তো এটা আপনি ইচ্ছা মতন বাড়াতে পারবেন। দেখেন আমরা এটা করতেছি কি, আমরা যেটা আমরা রিমুভ করব আমরা ওইটাকে মার্ক করে দেব। মার্ক করে দেওয়ার সাথে সাথে এটা যাবে গা। তো যতটুকু যা যতটুকু থাকে আমরা একটা কি ব্রাশ টুল দিয়ে একটা ক্লিক করবো, একটা টান দিয়ে মিলে দেওয়ার চেষ্টা করব। এই যে এটা, এটা কি চলে গেছে, হ্যাঁ এই যে এটা, এখান থেকে যদি আমরা এটা পুরোটাই করে ফেলি, হ্যাঁ হচ্ছে। আমি আপনাদের দেখানোর ক্ষেত্রে আমি একটু বেশি নিয়ে নিয়ে ফেলছি, আপনারা আপনাদের অনুযায়ী মাপ মতন অনুযায়ী আপনারা নিয়ে কাজ করবেন, ঠিক আছে, না হলে তো ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো আমি আর বেশি কিছু দেখাবো না, আমি যতটুকু দেখাইছি এতটুকুই থাক। এই এখানে এখন এখানের মধ্যে অনেক একটু রিটাচ করে দিলে বা ইয়া করে দিলে এটা সুন্দর হবে। আর আমি তো একবার ইজিলিভাবে দেখেন, আমি একটু তাড়াতাড়ি দেখে ফেলছি সেজন্য তারপরে একটু প্রিভিউটা দেখেন, এই যে এই, এই ওয়াটারমার্ক এ রিমুভ করছি, এই ওয়াটারমার্ক এ রিমুভ করছি কি স্পট হিলিং ব্রাশ টুল দিয়ে। তো তারপর আসেন এটা, এখানে আমরা যদি স্পট হিলিং ব্রাশ টুল একটু কাজ দেখি, এটাকে আমরা একটা ডুপ্লিকেট লেয়ার নিই, এই যে আমরা দাগ এটা নিয়ে কাজ করব। ইস, একটু হার্ডনেস বাড়ান, বাড়ানোর পর এখান থেকে নিয়ে এখান থেকে নিয়ে এখানে বাজিয়ে দেন, ব্যাস। এই যে স্পট হিলিং ব্রাশ টুল কি আপনার এটাকে মুছে ফেলছে। তো সেম আপনি এখান দিয়ে এটা মুছে দেন, এটা মুছে দেন, এটা মুছে দেন, হ্যাঁ হইছে। এখান দিয়ে একটু এইটা মুছে দিই আমরা, রয়ে গেছে। আ উপরেগুলো যদি একটু মুছে দিই, দেখেন আচ্ছা, নিচের এখান দিয়ে সৌন্দর্যের জন্য আমরা তাই কিছু একটা জিনিস সুন্দর ফোটানোর জন্য কাজ করব, নিচের গুলো একটু সুন্দর করে দিই। হ্যাঁ দেখেন আমাদের মেইন ইমেজ ছিল এটা, আমরা এখন স্পট হিলিং ব্রাশ টুল দিয়ে কাজ করছি এটা, ঠিক আছে। অবভিয়াসলি আমরা জানি সবাই পারবেন ইনশাআল্লাহ, চেষ্টা করবেন, আপনি ট্রাই করবেন, ঠিক আছে। আপনি আপনার যথেষ্ট ইচ্ছা মতন ট্রাই করবেন। আর বলছি এক রাউন্ডে ব্যাকগ্রাউন্ড থাকলে অবশ্যই সবটাকে কি সিলেক্ট করে দেবেন, কেননা ওই কন্টেন্ট ফুল এক রাউন্ডে এই যে এক কালারের ব্যাকগ্রাউন্ড সেম ক্যাটাগরির ব্যাকগ্রাউন্ডকে সুবিধা করার জন্য কন্টেন্ট ফুলে খুব সুন্দরভাবে কাজ করছে ইজিলি। এখন যদি আমরা একটু দেখি আমাদের রিয়েল ইমেজ আর আমাদের কাজ করা ইমেজ, অনেক কিছু স্পট হিলিং ব্রাশ টুল দিয়ে অনেক কিছু করা সম্ভব। আপনারা ট্রাই করবেন, ট্রাই করলে অবশ্যই অনেক কিছু শিখতে পারবেন, দেখতে পারবেন যে এটা ওই সময় আমরা দেখাতে লাগছিলাম যে এভাবে ধরে সিলেক্ট করে এটা হচ্ছে ভালো, এই যে এভাবে এভাবে, হ্যাঁ দেন দেন শার্টটা অনেক সুন্দর হয়েছে, ঠিক আছে, শার্টটা অনেক সুন্দর হয়েছে। আমরা এখানে ডুপ্লিকেট লেয়ার রাখি না, আপনি অবশ্যই ডুপ্লিকেট লেয়ার রাখে কাজ করবেন। তো এভাবে করে কাজ করবেন ইনশাল্লাহ হয়ে যাবে। এই যে দেখেন একটু হার্ডনেসটা একটু বাড়ায় কাজ করবেন, তো দেখবেন সব কিছু সুন্দর হয়েছে। এক কালারের জিনিস পিছনে ব্যাকগ্রাউন্ড যদি এক কালার হয় না, যে কন্টেন্ট অ্যাওয়ার ফিল কাজ করতে সুবিধা হয় আপনার। এই যে দেখেন এই যে জায়গাগুলো থাকে যে একটু ব্রাশ স্পটিং ব্রাশ টুলটা বলে দিবেন। এখানে সেম জিনিস দেখা যাচ্ছে, আমরা যদি এখানে ডাইরেক্টলি গাড়িটা রিমুভ করতে চাই হয় কিনা দেখি। তাহলে গাড়িটা রিমুভ করা আমার মনে হয় না হবে তেমন, তারপরও আমরা একটু ব্রাশ করে দেখি কি হয়।
পুরো আমি কিন্তু মাউস ছেড়ে নেই, আমি মাউস ছাড়ি না, আমি পুরো গাড়ির মধ্যে কি ব্রাশ করতেছি, আর ব্রাশ হয়ে গেছে। ওফ, অবভিয়াসলি হয় নাই, ঠিক আছে। আসলে তো বড় জিনিস হয় না, ঠিক আছে। তো আপনারা দেখবেন এইসব ওয়াটারমার্ক বা বিভিন্ন এই যে মনে করেন যে এটা আছে, এটা আমি একবারে ফিনিশ করে দেবো ব্যাস, ঠিক আছে। ওটারে এইভাবে করে মার্ক করে দেন ব্যাস। ছোট ছোট দাগ। স্পট হিলিং ব্রাশ টুলটা বেশিরভাগ কাজে লাগে আপনার যে ফটো এডিট করার সময় আপনার মুখে যদি কোনো একটা বরণ বা মুখে কোনো একটা স্পট থাকে বা বিভিন্ন আপনার প্রোডাক্টের মধ্যে স্পট থাকে, ওই সময় বেশিরভাগ ইউজ করা হয়, ঠিক আছে। আর এমনিতে আপনি তো দেখিয়েছি বিভিন্ন ক্ষেত্রে ইউজ করতে পারবেন, সমস্যা নেই। তো আমি ইমেজগুলো যদি আপনারা চান তাহলে আমি ইমেজগুলো আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, লিঙ্কগুলো, ড্রাইভ লিঙ্ক অবশ্যই আপনারা ওইখান থেকে ডাউনলোড করে ইউজ করতে পারবেন। আর যদি এখানে না পান তাহলে অবশ্যই আপনারা আপনাদের যে ব্রাউজার আছে ব্রাউজারে মডেল,
M O D.
এই যে মডেল photo retouch, আর যদি এটাতে আসি, এটাতে আসি, আসলে যেমন এইটা নিন আপনার ফটো, আমি তো আমাদের একটা ভিডিওর মধ্যে দেখিয়েছি কীভাবে আপনি এক ক্লিকে আপনি এক ক্লিকে কীভাবে আপনার ইমেজ ডাউনলোড করবেন। আমাদের আগের ভিডিওর মধ্যে দেখিয়েছি এক ক্লিকে ইমেজ ডাউনলোড করবেন কীভাবে। অবশ্যই যারা যারা মিস করেছেন ভিডিওটি অবশ্যই গিয়ে দেখে আসবেন। তো সিম্পল এটা আমরা উঠালাম, আপনার কিনবেন ফটোশপে এরকম এই এইখানে অনেক কিছু সুবিধা দিয়ে স্পট হিলিং ব্রাশ টুল নিচ্ছেন, একটা ডুপ্লিকেট লেয়ার নিচ্ছেন, মেন লেয়ার বন্ধ করে তারপর এখানে একটা ক্লিক করবেন, এই যে একটা একটা ক্লিক করেন, সমস্যা নেই। অপাসিটি কমাই দিবেন এখানে, যেহেতু ফেসের কাজ করবেন। হ্যাঁ, আমরা শুধু রিমুভ করতেছি, দেখেন গোটা যে মুখের মধ্যে যে বরণগুলো ছিল ওইগুলো দাগগুলো আমরা স্পটগুলো কি রিমুভ করতেছি। তো আমি এখন দেখানোর সাথে আমি যতটুকু পারতেছি অতটুকু করছি, আপনারা একটু সময় নিয়ে কাজ করবেন যাতে কিনা আপনাদের কাজগুলো সুন্দর হয়, দেখতে সুন্দর লাগে। আর নেক্সট ভিডিও কোন বিষয় নিয়ে লাগবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ওই বিষয় নিয়ে কি ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই যে দেখেন, এখন যদি আমরা আমাদের আমাদের যদি মেন ভিডিও গেছেন, মেন ইমেজ কাজ করা ইমেজ, এটা আমরা কাজ করছি, এটা ছিল কি মেন, এরকমভাবে স্পট হিলিং ব্রাশটাকে আপনি দূর করবেন। তো আশা করি সবার কাছে ভিডিওটি ভালো লাগছে, সবাই একটু ট্রাই করবেন, অবশ্যই পারবেন, ট্রাই করলে অবশ্যই পারবেন। তো যতটুকু দেখেছি এতটুকু ইনশাল্লাহ, এতটুকুর মধ্যে হয়তো যদি কোনো কিছু মিসিং থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ ওইগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।